বাংলাদেশের রাজনীতিতে যদি নির্বাচনটাকে কনফার্ম করতে হয়, শান্তিপূর্ণভাবে নির্বাচন করবেন, কয়েকটা স্টেক হোল্ডারের একত্র হইতে হবে।
একজন নারী নেত্রী তিনি যে হেনস্থার শিকার হয়েছেন, আখতারের সাথে যে ব্যবহার করা হয়েছে, এটা হলো বাংলাদেশের রাজনীতির একটা দুষ্টক্ষত বা একটা নেতিবাচক দিক। এখান থেকে আমরা বের হইতে পারিনি।
যে রাজনীতিবিদদের সাথে করে নিয়ে গেল ডক্টর ইউনূস জাতিসংঘে, এটা একটা বিরল ঘটনা, এটা নিয়ে প্রশংসা হয়েছে, ভালো বার্তা গিয়েছে চারিদিকে দেশে এবং বিদেশে। কিন্তু যারা গেলেন তাদের তো নিরাপত্তা নিশ্চিত করা গেল না।
না, ওই ধরেন আমেরিকা একটা মুক্তবুদ্ধি বা প্রতিবাদ গণতন্ত্রের একটা স্পেস আছে, ওইখানে আপনি যেটা বলেছেন বিক্ষোভ করা, ডিং নিক্ষেপ করা, এটা তাদের প্রাত্যহিক ব্যাপার, প্রতিবাদের একটা ভাষা, খুব একটা শাস্তিযোগ্য অপরাধ না, সেই জন্য তারা ওখানে করতে পেরেছেন। এখানে একটা এই ঘটনা নিয়ে একটা ব্যত্যয় হয়েছে বা কি বলে এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তার কে কোন দিক দিয়ে বের হবে, ভিসা কেটা ভিসা
আমেরিকান লোক কিন্তু কারো কারো ডিম ডিম ছোড়ে না, বাঙালি বাঙালিদের বাংলাদেশিরা বাঙালিদের প্রতিবাদ করার সুযোগ আছে।
ভিসা কেটে না, সে তাদের তাদের আইনে এই সুযোগটা আছে বলেই সুযোগ আছে।
কিন্তু এখানে যতটা সতর্ক সমালোচনা যেটা হয়েছে, যে পররাষ্ট্র মন্ত্রণালয় বা দূতাবাস যথেষ্ট মানে মানে গোয়েন্দা তথ্য বা এগুলো তো ছিল, তারা জানে তারা এটা করবে, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, সমালোচনার মুখে পড়েছে। হ্যাঁ, সেই ব্যর্থতা তো আছে, সেটা নিয়ে আমরা অনেক সমালোচনা করেছি। এটা দুর্ভাগ্যজনক যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন প্রবীণ রাজনীতিবিদ, একজন সজ্জন মানুষ, তিনি এখানে যে হেনস্থার শিকার হয়েছেন, একজন নারী নেত্রী তিনি যে হেনস্থার শিকার হয়েছেন, আখতারের সাথে যে ব্যবহার করা হয়েছে বিদেশের মাটিতে, এবং তার প্রতিক্রিয়াও হয়েছে, আপনি দেখেছেন বিভিন্ন জায়গায় বাংলাদেশে বা ওইখানে। এটা হলো বাংলাদেশের রাজনীতির একটা দুষ্টক্ষত বা একটা নেতিবাচক দিক, এখান থেকে আমরা বের হইতে পারিনি, সেটা দুর্ভাগ্যজনক, এটা না হলেই ভালো হতো। আর আপনি যেটা বলেছেন যে জাতিসংঘে এইবারই প্রথম একজন সরকার প্রধান যে সমস্ত রাজনৈতিক নেতৃত্ব, নেতৃত্বদানকারী রাজনৈতিক নেতৃত্বকে নিয়ে একসাথে গিয়েছেন, সরকার এবং রাজনীতি, আমরা মনে করি পুরো বাংলাদেশে গিয়েছে, এবং সেখানে তিনি যে ভাষণ রেখেছেন আমাদের প্রধান উপদেষ্টা, সেটাও প্রশংসার দাবিদার। জাতীয় ঐক্য সংহতি, আগামী দিনের নির্বাচন, এই সমস্ত বিষয় নিয়ে তিনি যে বক্তব্য রেখেছেন সেটা জনগণের মনের কথা উনি বলেছেন, এটা নিশ্চয়ই তিনি প্রশংসা পাবার দাবি রাখেন। আমরা তার সমালোচনাও করব, আবার যেটা ভালো দিক সেটাও আমরা তাকে বলবো।
যে আবু রাজ্জাকি, এই যে মানে আমাদের এই আচরণ, মানে বাঙালির যে খাসলত, সেটা তো দেশে বিদেশে সব জায়গায় দেখাতে হবে বা দেখায় আর কি। কিন্তু এখন যেটা হলো যে এই যে যারা গেল এবং যারা দায়িত্বে আছে, এই ঘটনা কি অ্যাভয়েড করা যেত না?
না দেখেন, এটা তো আমি যদি আমাকে বলতে বলেন তাহলে আমেরিকান কালচারটা আমি আপনাকে বলি, আমার চেয়ে আপনারাও ভালো জানেন। আমেরিকান কালচারটা হলো যে আপনি বিক্ষোভ প্রকাশ করতে হবে। ওই কয়দিন আগে বলছে বাইডেনের, বাইডেনেরও তার হাতে রক্তের চিহ্ন পায়, খুনি এরকম বলে, এবং হাজার হাজার প্রতিবাদ করে। এটা যদি আমাদের বিরুদ্ধে করছে তা না, আপনি দেখেন ওই যে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী গেছে তার বিরুদ্ধে বিক্ষোভ, এবং সেটা কিন্তু অফিসিয়ালি পারমিশন চাইতে হয় যে আমরা বিক্ষোভ করব, এবং তারা জায়গাটা চুজ করে দেয়।
নেতানিয়াহু
এটা ট্রেডিশনাল, এটা করে। কিন্তু আমাদের মনে একটু শালীনতাটা কম, আমাদের শালীনতাটা কম। যেমন ধরেন এনসিপির যে মেয়েটা গেছে, সে তো আপনার মেয়ে আমার মেয়ে এরকম, তারা যে অশালীন অশ্রাব্য ভাষায় গালাগালি করছে, এটা কোনোভাবে গ্রহণযোগ্য না। আপনি প্রতিবাদ তো করতেই পারেন, প্রতিবাদ আমরা দেখছি মাহফুজ গেছে কয়দিন আগে আমেরিকায়, তারপরে লন্ডন, সব জায়গায় হেনস্থা হয়েছে। তো এটা তাদের একটা ক্ষোভ থাকতে পারে আওয়ামী লীগের, যে তাদের শক্তিকে সরাইছে, সরাইছে সবাই, কিন্তু তারা টার্নিং পয়েন্টে ছিল। কিন্তু এটা খুবই লজ্জাজনক আমি মনে করি, মানে দেশের ভাবমূর্তি নষ্ট হয়। আর ইউনূস সাহেবের সাথে তারা গেছেন, এটা বাবুল ভাই যেটা বলছে যে সব দলের প্রতিনিধি নিয়ে গেছে, ভালো এটা নিয়ে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে যদি আমি বিএনপির মতো একটা বড় দলের দিকে তাকাই, তাহলে আজকে নির্বাচনের যে শিডিউল যেটা হয়েছে, তার শিডিউল মানে আমি বলছি এই মুহূর্তে রোডম্যাপটা হয়েছে, তারিখ না হলেও, সেক্ষেত্রে ভার্চুয়ালি কিন্তু সবচেয়ে মেইন ম্যান এখন বলতে গেলে ফখরুল ইসলাম আলমগীর সাহেব, কেননা তারেক জিয়া সাহেব এখনও বাইরে, এদিকে বেগম খালেদা জিয়া তিনিও অসুস্থ, সুতরাং ভার্চুয়ালি সেই he is the main man. সেক্ষেত্রে তার মতো একজন লোক মানে এই লম্বা সময়টা এখন এখানে থাকলে অন্য কাউকেও পাঠাইতে পারতো, সেটা যে গেছে বলে দোষের হয়েছে সেটাও আমি বলছি না। তো সব কিছু মিলে যদি মনে করেন, আমি বহু আগে একটা কথা বলছি যে বাংলাদেশের রাজনীতিতে যদি নির্বাচনটাকে কনফার্ম করতে হয়, যে শান্তিপূর্ণভাবে নির্বাচন করবেন, কয়েকটা স্টেক হোল্ডারের একত্র হইতে হবে। আপনার চ্যানেলে আমি বলে গেছি। তাতে রাজনৈতিক ক্ষেত্রে এখন বিএনপি, জামাত, এনসিপি তিনটে মিলে একটা স্টেক হোল্ডার, রাজনৈতিক স্টেক হোল্ডার। সেকেন্ড স্টেক হোল্ডার, এরকম টার্মোয়েল সিচুয়েশনের মধ্যে আর্মিকে আপনি বাদ দিতে পারবেন না, সে একটা স্টেক হোল্ডার। থার্ড, সরকার নিজে একটা ক্ষমতাধর স্টেক হোল্ডার। এই তিনটার সমন্বয় খুব জরুরি। সেক্ষেত্রে এই মুহূর্তে ড্রাইভিং সিটে বসে আছে আপনার বিএনপি রাজনীতির, এবং তারা তিনটা দল গেছে, এবং সেটা যদি রাজনৈতিকভাবে যাই হোক না কেন, জিয়াউর রহমান সাহেবের গন্ধ পায় ইয়ের ভিতর দিয়া, ইউনূস সাহেবের বক্তব্য দিয়ে এটা বলছে, জামাতও প্রশংসা করছে, সব কিছু মিলে যদি এই তিনটা স্টেক হোল্ডার মিলে একটা সুন্দর সমন্বয় করে দেশে ফেরত আসে, আমি জানি না যে তারা আলাপ করতে গেছে, ন্যাচারালি আলাপ হবে, মিটিং হবে, হইতেই পারে, সব কিছু মিলে এসে ফিরে এসে আমরা পরবর্তী ধাপে বুঝতে পারবো যে এই সফরটা আমাদের সামনে যে নির্বাচনটা, সেই নির্বাচনের জন্য সহায়ক হইল কিনা, এবং এই টার্মোয়েল সিচুয়েশন ট্যাকেল করার জন্য সহায়ক হইল কিনা, নাকি ঘুরে আসার পর যদি অন্য কিছু দেখি তখন আমরা এটার প্রপার জাজমেন্টটা দিতে পারবো। কিন্তু এই মুহূর্তে এই যেটা তার তিনটা রাজনৈতিক দলের লোক নিয়ে গেছে জাস্টিফাইড, এই যে সমন্বয় কিংবা সহানুভূতি বা একের প্রতি অন্যের ফেলো ফিলিংস বলতে যা বোঝায়, সেটা অবশ্যই আমি ভালো দিকই বলবো, কিন্তু এন্ডস জাস্টিফাইজ the means, ফলাফল বলে দিবে পদ্ধতিটা ভালো ছিল কিনা।